নমস্কার বন্ধুরা, পিজি ভিলেজ ভ্লগ থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী গ্রাম মহেশপুরে হয়ে গেল ঐতিহ্যবাহী দোল উৎসব। এই দোল উৎসব উপলক্ষে হয়েছিল খুব খুব আকর্ষণীয় পুজো এবং একটা সুন্দর মেলা। এই মেলাতে উপস্থিত হয় প্রচুর প্রচুর লোক, প্রায় দশ হাজারের মতো লোক এই মেলাতে উপস্থিত হয় এবং খুব জাঁকজমক সহকারে এখানে পুজো হয়ে থাকে। এখানে নানা গ্রাম থেকে এই দোলযাত্রায় অংশগ্রহণ করে। এখানে দোলটা হয়ে থাকে এই মহেশপুর গ্রামের হালদারদের দোল। এটি একটি ঐতিহ্যবাহী বিখ্যাত দোল। দীর্ঘদিন ধরে, শ শ বছর ধরে এই doljatra এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। এই দোলের পিছনে আছে বন্ধুরা অনেক অনেক ইতিহাস। এই গ্রামের মধ্যে যে হালদারেরা বাস করে, এই হালদারদের মধ্যে আবার তিনটি ভাগ আছে, যেটা আশেপাশের গ্রামগুলোর সঙ্গে পরিচিত: বড় হালদার, মেজ হালদার এবং ছোট হালদার। আপনারা এই যে দোলটা দেখতে পাচ্ছেন, এটি একটি উঁচু করা মাটির পাহাড়ের মতো। এই পাহাড়ের মতো ওপরে তিনটি পোর্শন আছে। প্রথম পোর্শনটা বড় হালদারদের, মাঝের পোর্শনটা ছোট হালদারদের এবং একেবারে পূর্ব প্রান্তের ডান দিকের অংশটা মেজ হালদারদের। এই যে গ্রামের তিনটি হালদার আছে, এই এক একটা যে পোর্শন আছে, এই পোর্শনের সমস্ত দায় দায়িত্ব বড় হালদারদের। আবার মাঝের যে পোর্শন আছে, এর সমস্ত দায় দায়িত্ব ছোট হালদারদের এবং ডান দিকেরটা মেজ হালদারদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমনভাবে তৈরি হয়েছে। দোলের পিছনে বট গাছ একটি বিশাল, দু তিনটে আছে বট গাছ, আশেপাশের কিছু জঙ্গল আছে। একেবারে গ্রামের শেষ প্রান্তে একটি বড় মাঠ এবং তার ডান দিকে আছে, তার দক্ষিণ দিকে আছে স্কুল মাঠ, স্কুল, প্রাইমারি স্কুল। সেই স্কুল মাঠে এই উৎসবটা হয়ে থাকে এবং এই মাঠের স্কুলের পশ্চিম প্রান্তে আছে একটি বিশাল পুকুর।
বন্ধুরা, দোলের পিছন দিকে সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে বাম দিক থেকে, এটা এন্ট্রান্স, এবং ডান দিক দিয়ে নেমে যেতে হবে, সেটা হলো গ্রামবাসীরা রং খেলায় মত্ত থাকে।
সমস্ত
তারা মহিলা পুরুষ সবাই মিলে রং মাখে, আনন্দ করে, মজা করে। আর বিকেল থেকে বসে যায় দোল উৎসবের মেলা, নানা রকমের খাওয়া দাওয়া, ঠাকুরের কাছে পূজা, হরিনাম, বাতাসা ছোড়া। দেখতে পাবেন আর একটু পরে কিভাবে বাতাসা বৃষ্টি হচ্ছে। অনেকের মাথায় এই বাতাসা পড়ে আঘাতপ্রাপ্ত হয়। বন্ধুরা, গ্রামের মানুষদের বিশ্বাস, তাদের কোনো কাজে সফল হতে গেলে যে মানসিকতা থাকে, সেই মানসিক পূরণের জন্য তারা বাতাসা নিয়ে, যেটাকে আমরা গ্রাম্য চলতি কথায় বলি হরিণুট, দেওয়া হয়। এই দোল মঞ্চ, দোল মঞ্চের একাধারে হয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন। দোলের সামনে একেবারে প্রচুর ভক্তরা বসে থাকে আর উপর থেকে ছড়ানো হয় বাতাসা। ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা দেখছেন পাহাড়ের মতো, তারা হেঁটে হেঁটে উপরের দিকে উঠছে, আবার নামছে, তারা আনন্দে মত্ত। এবং যারা হরিনাম ভালোবাসেন তারা হরিনামে মত্ত। ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন তারা করছে। এই নাম কীর্তনের যে শেষ গানটি, সেই শেষ গানটি শেষ হবার সঙ্গে সঙ্গে যাদের মানসিকতা থাকে তারা ওপর থেকে, দোল মঞ্চের একেবারে ওপর থেকে অনেক দূর পর্যন্ত, যত দূর পর্যন্ত যায়, মানে তারা থ্রো করে বাতাসাগুলো সাধারণ দর্শকদের মাঝখানে। অনেকের বিশ্বাস থাকে কে কত এই বাতাসা কুড়িয়ে নিতে পারে, সেই বাতাসা ঠাকুরের প্রসাদ, তারা পুণ্য লাভ করবে। আর একটু পরে দেখতে পাবেন এই বাতাসা বৃষ্টি। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। মহেশপুরের তিন হালদারদের ঐতিহ্যবাহী দোল উৎসব দেখতে পাচ্ছেন, সব বাতাসা নিয়ে প্রস্তুত হয়েছে, হাতে সব বাতাসার প্যাকেট, কেউ বা বড় বড় গামলা নিয়ে এসছে, বড় পাত্র নিয়ে এসছে, সবাই মাথায় করে ধরে আছে, মাথায় করে বাতাসা নিয়ে তারা নাচছে। সুন্দর মুহূর্ত, আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়, দেখতেও বেশ ভালো লাগে।
সকল গ্রামবাসীরা এই একটা দিনে তারা এক জায়গায় মিলিত হয়। গ্রামের মধ্যে তিন পাড়া, তিন হালদার, তারা একত্রিতভাবে এই মেলাটাকে তারা ধরে রেখেছে। শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখছেন শুরু হয়ে গেছে বাতাসা বৃষ্টি। কি হারে বাতাসা পড়ছে ওপর থেকে নিচে দেখুন, সবাই মাথা নিচু করে রয়েছে, কারণ চোখে মুখে লেগে যেতে পারে, তাই তারা বসে নিচু হয়ে আছে। গায়ের উপরে পিঠের উপরে পড়ে নিচে পড়লে সেই বাতাসাগুলো তারা কুড়িয়ে নিচ্ছে। এই বাতাসা বৃষ্টি চলে প্রায় পৌনে এক ঘন্টার মতো। যাদের বাতাসা ছড়ানো হয়ে যায় তারা উপর থেকে নেমে আসে, কারণ সংক্ষিপ্ত জায়গা। আবার অনেকে উপরে চলে যায়, তারাও বাতাসা ছড়ায় তাদের মনস্কামনা পূরণের জন্যে। দেখছেন, আমি তো আপনাদের সামান্য একটি অংশ মাত্র দেখাচ্ছি। আপনি যদি ওখানে দাঁড়িয়ে থেকে দেখেন খুবই মজা লাগবে এবং খুবই ভালো লাগবে, সুন্দর লাগবে দেখতে। অফুরন্ত বাতাসা এক একজনের গায়ের ওপর দুটো তিনটে চারটে করে এসে পড়ছে এবং তারা বাতাসা কুড়িয়ে নিতে ব্যস্ত। এই বাতাসা কুড়োনোর শেষে দেখা যায় কেউ বা এক কেজি, কেউ দু কেজি, কেউ তিন কেজি, এক একজন বাতাসা গুঁড়িয়ে ফেলেছে। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই ঐতিহ্যবাহী মাটির তৈরি যে তিনটি স্তম্ভ, তিনটি পোর্শন, তার উপরে বসানো রাধা কৃষ্ণের মূর্তি। আমরা চলে এসেছি এইবারে মেলার মধ্যে। দোলমঞ্চ থেকে একটু ডান দিকে দক্ষিণ দিকে সরে আসলে চলছে মেলা। প্রচুর প্রচুর লোকের সমাগম, প্রচুর দোকান, এমন কোনো দোকান নেই যে এখানে বসেনি। বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি কিছু মাত্র আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা কেবলমাত্র জিলিপি গজা। এটি দেখতে পাচ্ছেন পাপড়ি চাট, পাপড়ি চাটে প্রচুর দোকান, তারা পরপর বসে আছে। আর এক সাইডে গেলে দেখতে পাবেন ফুচকা, এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিম, আইসক্রিমের সেই খেলা, বাচ্চাদের নিয়ে আইসক্রিমওয়ালা কি মজার খেলা খেলছে, চারিদিকে প্রচুর ভিড়, তারা এই মজা উপভোগ করছে। প্রকৃত যে মেলার আনন্দ, এদের থেকেই বোঝা যায় সবাই একত্রিতভাবে, গৃহবধূরাও এসছে এই আইসক্রিম খেতে, তাদের সঙ্গেও কি সুন্দর মজা, সবাই মিলে এই মজা উপভোগ করছে। দেখতে পাচ্ছেন এই মহিলা খুবই চালাক, এই আইসক্রিম ম্যাজিশিয়ানকে ধরে ফেলছে বারবার, খুবই ক্লেভার। আইসক্রিমওয়ালা সাহস পাচ্ছে না, বাধ্য হয়ে তাকে দিয়েই দিল। দেখছেন, এইবারে দেখুন এই মহিলার সঙ্গে খুব ভালো খেলা হবে, অনেকক্ষণ ধরেই খেলা হবে। আগের মহিলার মতো এতটি ক্লেভার নয়, কিন্তু ওটা ফাঁকা, আইসক্রিম নেই। দেখছেন অনেকক্ষণ খেলা হবে, তাতেও কিছু নেই। দেখতে খুব খুব মজা লাগছিল। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, যে আমার অন্য একটি আরও দুটি চ্যানেল আছে, সেই চ্যানেলে কাজ করতে গিয়ে আমি ব্লগ ভিডিও অনেক দিন ছাড়তে পারিনি, সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা এবার থেকে একটু দেখবেন, কারণ আমার ওয়াচ টাইমের জন্য মনিটাইজেশন আটকে আছে। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই অবশ্যই একটু দেখে আমাকে ওয়াচ টাইম বাড়ান, একটু শেয়ার করুন। এত সুন্দর একটি মেলা, এত সুন্দর ঐতিহ্যবাহী doljatra, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন এবং যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের আবার জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আমরা চলে এসেছি ম্যারিগো রাউন্ড অর্থাৎ নাগরদোলার কাছে। এখানে সমস্ত বয়স্কের ছেলেমেয়েরা এই নাগরদোলা চড়ছে, বিশেষ করে একটু যারা কিশোর তারা নাগরদোলা চড়ছে, দেখতেই পাচ্ছেন। তবে এখানে কোনো ইলেকট্রিক নাগরদোলা যেটা অনেক অনেক উঁচু পর্যন্ত থাকে, এখানে বসাতে দেওয়া হয়নি। তারপরে আমরা চলে এসেছি একেবারে বাচ্চাদের জায়গা। দেখছেন কি সুন্দর আনন্দে তারা লাফালাফি করছে, কি মজা লাগছে। উড়েও যাচ্ছে, আবার প্রাণপণে তারা সঙ্গে সঙ্গে উঠে গিয়ে আবার দাঁড়াতে চাইছে। খুবই তারা মজা করছে। বন্ধুরা, আবার জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করুন। সকলকে ধন্যবাদ। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।